আজকে মাল মুর্শিদাবাদ মেডিকেল কলেজে আমরা ভিজিট করেছি। এখানকার যা সমস্যাগুলো আছে, বিভিন্ন লাইন যারা ডিপার্টমেন্টস আছেন, ডিপার্টমেন্টাল হেডসদের সঙ্গে মিটিং হয়েছে, যেগুলো রিলেটেড লাইন ডিপার্টমেন্টস আছে, পিডব্লিউডি, ডাব্লিউবিএমএসসিএল, ডাব্লিউবিএসইডিসিএল থেকে শুরু করে আরও যারা লাইন ডিপার্টমেন্টস আছে, যে কোঅর্ডিনেশন ইস্যুসগুলো আছে সেগুলো টেক আপ করা হয়েছে, যাতে যে কাজগুলো চলছে দ্রুত গতিতে এবং কোয়ালিটি মেনটেন করে হয় সেটা ইনশিওর করা হচ্ছে। এবং তার সাথে সাথে মেডিকেল ফেসিলিটিস, মেডিকেল সার্ভিসেস যাতে আরও ইমপ্রুভ হয় তার জন্য যা যা করার দরকার আমরা স্বাস্থ্য ভবনকেও লিখিতভাবে জানাতে মানে জানাতে শুরু করছি করেছি। আরেকবার আমরা লিখছি, সেই ইস্যুসগুলো আজকে নোট করা হয়েছে। এবং বিভিন্ন ওয়ার্ডসগুলো, ব্লাড ব্যাংকে কিছু সমস্যা ছিল সেগুলো দেখা হচ্ছে, নার্সিং হোমদের উপরে বিশেষ নজরদারি যাতে কোনো ম্যাল প্র্যাকটিস না হয় ব্লাড নিয়ে সেটাও দেখা হচ্ছে।
বলছি যে সাহেব, এখানে বেশিরভাগ ডাক্তারই আর কি যারা সিনিয়র চিকিৎসক আছেন তারা কলকাতা থেকে আসেন এবং ঠিক টাইমে মতন ভাবে ডিউটিটা করেন না এবং সেটা।
I have just joined the district, সবই নজরদারি করা হবে।